হরে কৃষ্ণ। আজ নতুন বছরের প্রথম কামদা একাদশী ব্রত। এই দিন হচ্ছে ভগবানের হরিবাসর যাকে বলা হয়েছে। এই কামদা একাদশী ব্রতের দিনে আপনি যদি ব্রত করতে নাও পারেন, তবে প্রত্যেককে বলবো একটা মন্ত্র, এটি আপনি আজকে যে কোনো সময় ঘুমানোর পূর্বে, আজকে নয় শুধু আগামীকালকে। এই ব্রত নিয়ে দুইটা দ্বিমত রয়েছে। একটা হচ্ছে অনেকে বলে আজকে ব্রত, অনেকে বলে কালকে ব্রত, আগামীকালকে। তো যেই দিনই হোক না কেন আপনি অবশ্যই ব্রত করতে পারলে সর্বোত্তম, তবে না করতে পারলেও আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বা একটা মন্ত্র বলবো, সেই মন্ত্রটা প্রত্যেকে উচ্চারণ করে ঘুমাবেন, ভগবানের কৃপায় সকল বিপদ কেটে যাবে। পাশাপাশি এও জানবো আজকের দিনে খুবই বিষয় গুরুত্বপূর্ণ যে ভগবান যদি আপনার প্রতি প্রসন্ন থাকে তাহলে দুইটি সংকেত পাবেন, এবং বলা হয়েছে এই ব্রত না করতে পারলে তবে সেই ব্রতের ফল কিভাবে আপনি লাভ করবেন অনেকাংশেই। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। এরকম চেষ্টা করি সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কিন্তু করে যাবেন। কমেন্টে ভগবান শ্রী বিষ্ণুর, ভগবান শ্রী রামচন্দ্রের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথমত বলা হয়েছে আজ নাকি কাল একাদশী ব্রত। অনেকের এই দ্বিমত রয়েছে যে স্মার্ত মতে বলা হয়েছে আজকে একাদশী ব্রত। দেখেন, একাদশী ব্রত যদি থাকেও বা একাদশী তিথি যদি আজকেও থাকে, তারপরেও সেই দিন ব্রত পালন করতে হয় না যদি সেখানে দ্বাদশী সংযুক্ত একাদশী পড়ে। তো দ্বাদশী সংযুক্ত একাদশী হচ্ছে আগামীকালকে শনিবারে। তো সেই তিথি অনুযায়ী গোস্বামী মতে বলা হয়েছে, গোস্বামী মতে শনিবারে পালন করবে সবাই। যেমন আমিও নিজে শনিবারে পালন করব, তবে আমি পার্সোনালি বলবো না আপনাদেরকে এই দিনেই পালন করতে হবে। সেক্ষেত্রে গোস্বামী মত হচ্ছে বিশুদ্ধ মত, আপনারা আগামীকালকেও পালন করতে পারেন, তবে আজকে করুন আবার কিংবা কালকে করুন, প্রত্যেককে বলবো অন্ততপক্ষে এই একটি বিশেষ মন্ত্র যেটি আপনারা প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে উচ্চারণ করার চেষ্টা করবেন। এতে নিঃসন্দেহে ভগবানের কৃপা আপনি লাভ করবেন যদি ঠিকভাবে শ্রদ্ধা ভরে জপ করতে পারেন। তো তারপরে বলা হয়েছে যে মানে ব্রত কখন, পারণ কখন করব। যারা ব্রত করবে পারণটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি ব্রতের পারণের সঠিক সময়টা বলে দিচ্ছি। সেটা হচ্ছে ব্রতের পারণের সঠিক সময় মনে রাখবে ভোর 5টা থেকে 5টা 30 মিনিট থেকে সকাল, মানে পরের দিনে, এটা কিন্তু মনে রাখবে পরের দিনে পারণ। যদি আপনি আজকে ব্রত করেন তাহলে আগামীকালকে আবার শনিবারে ব্রত করলে পরের দিনে রবিবারে আপনারা অবশ্যই এই টাইমে, রবিবারে এই টাইমে পালন করবেন। সেটা হচ্ছে 5টা 31 মিনিট থেকে 9টা 41 মিনিটের মধ্যে, এই সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। এবং আর একটা বিষয় হচ্ছে প্রদীপের আলো বেড়ে যাওয়া। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনার প্রতি ভগবান প্রসন্ন থাকে, আপনি ঠাকুর ঘরে ভগবানের পুজো করতে গিয়েছেন, তখন যদি খেয়াল করেন যে আপনি ঠাকুর ঘরের পুজোয় প্রদীপ অর্পণ করেছেন, প্রদীপ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রদীপ দান করার মাধ্যমে আমাদের অমঙ্গল দূরীভূত হয়, আমি অনেক ভিডিওতেই বলেছি। তো সেই প্রদীপের আলো, বিশেষ করে আজকে এই মানে এই সুন্দর ব্রতের সময় পবিত্রতম একটা দিনে আপনি ঠাকুর পুজো করতে গিয়েছেন, যদি কখনো খেয়াল করেন সেই প্রদীপের আলোয় ঠাকুর ঘর উজ্জ্বলিত হয়েছে, প্রদীপের আলোটা বেড়ে যাচ্ছে, এটাকে কিন্তু খুবই শুভ সংকেত বলা হয়েছে। সংকেত অনেক প্রকার হয়ে থাকে, তার মধ্যে একটা বিশেষ সংকেত হচ্ছে দৈব কৃপা লাভের পূর্বে যে প্রদীপ দান করার পরে সেই প্রদীপের আলো বেড়ে যাওয়া। দ্বিতীয়ত হচ্ছে যদি আপনি ঠাকুরকে দর্শন করেন, ঠাকুর ঘরে ঠাকুর মূর্তি রয়েছে অথবা ঠাকুরের চিত্রপট রয়েছে, আপনি ঠাকুরের পুজো করতেছেন, এমত অবস্থায় পুজো শেষ, যদি আপনি খেয়াল করেন সেই ঠাকুরের মূর্তি দর্শন করে যে ঠাকুর একেবারে হেসে আছে, মনে হচ্ছে যেন হাসতেছে আপনাকে দেখে, খুবই প্রশান্তি লাভ করেছে সেই পুজোয়, মনে রাখবেন আপনার সেই পুজো ভগবান গ্রহণ করেছে এবং সেই পুজোর ফল আপনি একটুকু হলেও লাভ করবেন। যদি আপনি পুজোর শেষে, আবারও বলে দিচ্ছি, কখনো খেয়াল করেন যে আপনি ঠাকুর ঘরে পুজো করতে গিয়েছেন এবং সেই সময়ে সেই আলোয়, প্রদীপের আলোয় বা অথবা আপনি ঠাকুরকে দেখে অনেক আনন্দ পাচ্ছেন, ঠাকুর বা সেই মূর্তিটা হাসতেছে আপনাকে দেখে, এটাকে খুবই শুভ সংকেত বলা হয়েছে। এবং বলা হয়েছে যে সপ্তাহে অন্তত একবার হলেও মনে রাখবে, প্রত্যেক দিন সপ্তাহে একবার হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবে। প্রতিদিন এটা চেষ্টা, প্রতিদিন না, সপ্তাহে অন্তত বলে দিচ্ছি, প্রত্যেকের উচিত সূর্য উদিত হওয়ার পূর্বে ঘুম থেকে ওঠা। তো প্রতি সপ্তাহে অন্ততপক্ষে একবার হলেও ঘুম থেকে উঠবেন। কিন্তু যদি আপনি খেয়াল করেন কয়েকদিন যাবত আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে, ব্রহ্ম মুহূর্ত কখন? সেটা হচ্ছে ভোর 3:30 থেকে 5:30টার মধ্যে। এই সময় যদি আপনার বারবার কয়েকদিন যাবত ঘুম ভেঙে যায়, এটাকেও খুবই শুভ সংকেত এবং প্রাধান্য দেওয়া হয়েছে। তখন আপনি না ঘুমিয়ে, ওই সময় আপনি না ঘুমিয়ে কিছু সময় ঠাকুরের পূজা অর্চনার জন্য, ঠাকুরের নাম জপ করার জন্য কাটাবেন। এতে নিঃসন্দেহে আপনি দৈব কৃপা, ভগবানের কৃপা লাভ করতে পারবেন। এবং বলা হয়েছে যদি আপনি, হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনি ঠাকুরের পুজো করতে গিয়েছেন, এমন সময় খেয়াল করেন যে আপনার চোখ থেকে অশ্রু নির্গত হচ্ছে আপনা আপনি একটা অন্যরকম আনন্দে, এটাকেও খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো সংকেত, শুভ সংকেত বলা হয়েছে। সেই পুজোর মাধ্যমে আপনার মনের প্রশান্তি এসেছে, পাপ দূরীভূত হয়েছে এবং সেই পুজোয় আপনার ভগবান খুবই প্রসন্ন হয়েছে। তবে আজকের দিনে ঘুম থেকে উঠেই মনে রাখবে, সকালবেলা বা প্রভাতকালে ঘুম থেকে উঠেই করতল দর্শন করবে। করতল কেন দর্শন করবে? এটা দর্শন করলে কি হয়? আয়ুর্বেদ শাস্ত্রে না, জ্যোতিষ শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি প্রত্যহ প্রভাতকালে কোনো কিছু দর্শন করবেন না। আমরা অনেক সময় ঘুম থেকে উঠে আয়না দেখি, মনে রাখবে কোনো ছায়া অথবা আয়না দেখা উচিত না। তারপরে হচ্ছে ভাঙা পাত্র দেখা উচিত না, ভাঙা কলস মানে খালি কলস দেখা উচিত না। এতে কিন্তু সেই দিনটি অশুভভাবে কাটার সম্ভাবনা থাকে, এমনটা শাস্ত্রমতে বলা হয়েছে। তো সেজন্য শাস্ত্রে বলা হয়েছে প্রভাতকালে ঘুম থেকে উঠে আমাদের হাতের করতল দর্শন করা উচিত। এতে কি হয়, লক্ষ্মীর কৃপা লাভ হয়, যিনি হচ্ছেন ঐশ্বর্যের দেবী। দ্বিতীয়ত হচ্ছে বিদ্যার দেবী সরস্বতীর কৃপা লাভ হয়। যে ব্যক্তির জীবনে বিদ্যা নেই সে ব্যক্তি মূর্খ, আর যে ব্যক্তি মূর্খ তার জীবনে ভালো কিছু ততটা হয় না। এবং তৃতীয়ত হচ্ছে সবশেষে ভগবানের কৃপা লাভ হবে, ভগবানকে দর্শন করবে। মানে হচ্ছে একটা সুন্দর মন্ত্র রয়েছে, সেই মন্ত্র বলে করতল দর্শন করতে হয়। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে তু গোবিন্দায়, প্রভাতে কর দর্শনম। এই মন্ত্র বলে সেই করতল দর্শন করে ভগবানকে, লক্ষ্মী দেবীকে এবং সরস্বতী বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, জ্ঞানাধিষ্ঠাত্রী দেবী সরস্বতীকে প্রণাম করতে হয়। তো এই মন্ত্র বলে আপনারা মন্ত্র না জানেন তবে ভগবানকে দর্শন করে সকালবেলা অন্য কাজ শুরু করার পূর্বেই প্রভাতকালে ঘুম থেকে উঠেই সূর্যদেবকে এবং ভগবানকে একটা প্রণাম করে তারপরে দিনের শুরুটা করবে। এবং আজকের দিনে মনে রাখবে, আজকের দিনে যে কাজগুলো করবে না তার মধ্যে একটা বিশেষ কাজ হচ্ছে যে ফাঁকা পাত্র বা ভাঙা পাত্র দর্শন করবে না সকালবেলা উঠেই। এবং আর একটা বিষয় হচ্ছে যে আপনি যদি ব্রত করতে নাও পারেন, চেষ্টা করবেন পঞ্চ রবিশস্য গ্রহণ করতে না করতে, যেমন ভাত, তারপর হচ্ছে গমের তৈরি খাবার, তারপরে এই সমস্ত ডাল, এই পঞ্চ রবিশস্য বর্জন করতে চেষ্টা করবে। এতে অনেকাংশেই আপনি এই ব্রতের ফল লাভ করতে পারবেন। তবে বলে দিচ্ছি, এই যে ব্রতের ফল লাভ করার জন্য বা সেই মন্ত্রটি অবশ্যই আমি বলে দিচ্ছি, তার পূর্বে হচ্ছে আপনি আজকের ব্রতের মহিমা অবশ্যই শ্রবণ করে নেবেন। আপনি এরকম অনলাইনে ইউটিউবে পেতে পারেন সেই ব্রতের মহিমা, অথবা নিজের কাছে যদি ব্রতের মানে একাদশী ব্রতের মাহাত্ম্য গ্রন্থ থাকে সেখান থেকেও পাঠ করে নেবেন। তারপরে আপনি এই মন্ত্রটা রাত্রে অথবা সেই সন্ধ্যাকালে ঠাকুর পুজোর সময় 108 বার জপ করবেন। সেটা মন্ত্রটা একটু পরে বলতেছি, তবে আগে এই কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য আমরা সকলেই শ্রবণ করতেছি, স্কিপ করবেন না। অনেক সময় আছে কি আমরা বোরিং হয়ে যাই ধর্মীয় তথ্য জানার জন্য, কিন্তু না, এই যে কামিকা একাদশী ব্রত এটা পালন করলে আমাদের কি ফল লাভ হয় এটা প্রত্যেকের জানা আবশ্যক। তো সেজন্য কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী, কামিকা নয় সরি, কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপ বিনাশক এবং পুণ্যদায়িনী। পূর্বকালে মরণম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করতেন এবং তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যতুল্য এক গৃহে বাস করত এবং তারা এভাবে গান কীর্তন করত। তো সেই গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্য তুল্য গৃহে বাস করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। সেই সময় ললিতার কথা তার মনে পড়ল, ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারলো। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সেই সর্পরাজ ক্রোধভরে কামাতুর ললিতকে বলতে লাগলো, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলো। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করলো। এইভাবে ললিতের এক সময় ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখের চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির এই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলো। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলো, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে আমাকে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিত। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোন উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষ্যশৃঙ্গ মুনি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্য ফলে তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিত আনন্দ সহকারে কামদা একাদশী ব্রত পালন করলো। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত করেছি, সেই ফল আমার স্বামীর মুক্তি লাভের জন্য দান করলাম। এই পুণ্যের প্রভাবে তার স্বামীর পিশাচত্ব দূর হলো। এই কথা উচ্চারণ মাত্র পুনরায় তারা গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সহিত সে মিলন হলো। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলো। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে পালন করলে করা একান্ত সকলের কর্তব্য। এই ব্রত কথা পাঠ এবং শ্রবণ করলে পাপ বিনাশক এবং পিশাচত্ব দূর হয়। এই ব্রত কথা শ্রবণে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এই কামদা একাদশী ব্রত এতটা কেন গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি এই ব্রত নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করবে তার পিশাচত্ব দূর হবে। আপনার হয়তোবা পিতৃপুরুষ দোষ পেয়েছে বা এরকম কিছু হয়ে থাকলে আপনি এই ব্রত পালন করে সঠিকভাবে তাদের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। তো সেজন্য প্রত্যেককে বলবো এই ব্রত পালন করবেন। কিন্তু কথা হচ্ছে যদি পালন করতে নাও পারেন তবেও কিন্তু আপনারা সন্ধ্যাকালে এই ব্রতের মহিমা শ্রবণ করে আজকে অথবা কাল সন্ধ্যাকালে একটা প্রদীপ ঠাকুর ঘরে প্রজ্বলিত করে রাখবেন। এবং যে মন্ত্রটা অবশ্যই জপ করবেন সেটা হচ্ছে রাম ভগবান শ্রীরামচন্দ্রের মন্ত্র।
108 বার আজকের দিনে অথবা কালকে চেষ্টা করবেন প্রতিদিন জপ করতে, নিঃসন্দেহে আপনি ভগবানের কৃপা লাভ করবেন। আর যার জীবনে ভগবানের কৃপা হয় সে ব্যক্তির জীবনের সমস্ত বিপদ কেটে যায়। সেই মন্ত্রটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে রামায় রামচন্দ্রায় রামভদ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতয়া পতয়ে নমঃ। অনেকে হয়তো বা মন্ত্রটা বুঝতে পারেননি, আমি আস্তে আস্তে করে বলে দিচ্ছি, লিখে দেওয়া সম্ভব হচ্ছে না, তবে আমি বলে দিচ্ছি, আপনারা ভালো করে নোট করে নেন। ভগবান রামচন্দ্রের প্রণাম মন্ত্র, এটা কিন্তু আমরা সাধারণভাবে নিতে পারি, কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ একটা মন্ত্র। সেটা হচ্ছে রামায় রামচন্দ্রায় রামভদ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতয়া পতয়ে নমঃ। রামায় রাম, আবারও বলে দিচ্ছি, রামায় রামভদ্রায় রামায় রামচন্দ্রায় রামভদ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। অথবা এই মন্ত্রটা আপনারা জপ করতে না পারলে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, এই দুইটার যে কোনো একটা মন্ত্র, আপনি যদি রাম ভক্ত হন রামের মন্ত্র, না হলে কৃষ্ণ ভক্ত হলে কৃষ্ণের মন্ত্র অবশ্যই 108 বার আজকের রাত্রে জপ করে ঘুমাবেন। প্রতিদিন চেষ্টা করবেন এরকম এই প্রণাম মন্ত্র উচ্চারণ করে ঘুমাতে, নিঃসন্দেহে আপনি একটুকু হলেও এর ফল লাভ করবেন। তো হরে কৃষ্ণ। যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে রামচন্দ্র ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন। হরে কৃষ্ণ।